রকেটের গতিতে সার্বিয়া ভিসা। হ্যাঁ বন্ধুরা, আজকে সার্বিয়া ভিসা নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, কজ অনেক দিন যাবৎ সার্বিয়া ভিসা নিয়ে আলোচনা করা হয়নি আপনাদের সাথে এবং বর্তমান সময়ে আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে ভাই বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে, আপনারা বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা হচ্ছে এবং প্রচুর ভিসা হচ্ছে এবং সার্বিয়া ভিসা নাকি রকেটের গতিতে হচ্ছে, এমন একটা নিউজ কিন্তু আমরা ঘুরে বেড়াতে দেখছি এবং উড়ে বেড়াচ্ছে যে সার্বিয়ার ভিসা নাকি হাতের মুঠোয় চলে এসেছে। সো এটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সো আমি আছি ট্রাভেল উইথ তুষারের পক্ষ থেকে তুষার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এগেইন আবারও চলে আসলাম আপনাদের মাঝে সার্বিয়া ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো আপনারা যারা বর্তমান সময়ে কমেন্ট করেছেন এবং বর্তমান সময়ে জানতে চেয়েছিলেন যে ভাই বর্তমানে সার্বিয়ার ভিসার কী অবস্থা, কি পরিস্থিতি, সো বর্তমান সময় দেখেন যে সার্বিয়ার ভিসার যে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান যে পরিস্থিতি মোকাবেলায় যে কি পরিমাণ ভিসা সার্বিয়ার হচ্ছিল এবং বর্তমান সময়ে কি পরিমাণ সার্বিয়ার ভিসা হচ্ছে, এটা কিন্তু বর্তমান সময়ে আপনারা কম বেশি খুঁটিনাটি সবাই জানেন এবং বর্তমানে অনেকে অনেক জায়গা থেকে অনেক রকম তথ্য পাচ্ছেন, অনেক রকম ভিডিও দেখছেন এবং অনেক রকম নিউজ দেখছেন। সো আজকে যেই নিউজটা বা তথ্যটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। কজ দেখেন যে আগামী দিনগুলোতে সার্বিয়ার কি পরিমাণ ভিসা হবে এটা কিন্তু আমাদের কারোরই জানা নেই। আমরা বেশ কিছুদিন আগে শুনেছিলাম যে সার্বিয়া ভিসা নাকি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে গিয়েছে এবং বর্তমানে যে সার্বিয়া ভিসা নিয়ে একটা হাইপ চলছিল এখনও কিন্তু এটা সীমাবদ্ধ রয়েছে এবং বর্তমান সময়ে ঠিক তেমনইভাবে কিন্তু হাইপ চলছে। বিশেষ করে হাইপ চলছে যে বাংলাদেশে এলাকাগুলোতে, অর্থাৎ এলাকাগুলো কেমন কেন বলছি দেখেন, অফিসগুলো রয়েছে, মনে করেন যে আপনার অফিস ঢাকাতে, কজ প্রচারণা চলছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে, জেলা শহরে নয়, বিভিন্ন গ্রাম অঞ্চলে। এটা কেন বলছি দেখেন যে বর্তমানে সার্বিয়া ভিসার জন্য যারা বেশিরভাগ প্রতারিত হচ্ছে তারা এই রিক্রুটিং এজেন্সির নিয়োগকৃত অর্থাৎ কিছু এজেন্ট, অর্থাৎ আমরা যখন ছাগলের দালাল বলি এমন কিছু দালাল। সো আমি বাংলা কথা বললাম কারণ দেখেন যে এলাকা ভিত্তিক কিছু ছোটোখাটো দালাল, এরা কিন্তু ছোটোখাটো দালাল নয়, এরা মোটা অঙ্কের টাকা আপনাদের কাছ থেকে হাতিয়ে নিবে, কিন্তু যে এজেন্সির মাধ্যমে কাজ করবে সেই এজেন্সি কিন্তু এই বিষয়টা অন্ততপক্ষে জানে না। কজ আপনার সঙ্গে যখন একটা দালালের কথা হয় সার্বিয়া ভিসা নিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনার এলাকায় নিযুক্ত কিছু এজেন্টের সঙ্গে আপনার পরিচয় হয় এবং তারা বলে যে আপনাকে চার মাসে ভিসা করিয়ে দিব, আপনাকে তিন মাসে ভিসা করিয়ে দিব, ম্যান পাওয়ার সহকারে ফ্লাইট দিয়ে দিব। সো এই প্রেক্ষিতে আপনারা অনেকে ফাইল জমা দেন এবং মিষ্টি কথায় আপনারা কিন্তু পটে যান এবং বর্তমান সময় কিন্তু এটাই ঘটছে এবং যারা বেশিরভাগ প্রতারিত হচ্ছে কিন্তু এইভাবে প্রতারিত হচ্ছে। কিভাবে হচ্ছে দেখেন, আপনার কাছে এসে বলবে যে আপনাকে চার মাসে ভিসা করিয়ে দিব এবং বর্তমান সময়ে কিন্তু ভিসা কিন্তু হাতের মুঠোয়। সো বর্তমানে কিন্তু একটু টাকার পরিমাণ বেশি লাগছে, অর্থাৎ আপনি বারো লক্ষ টাকা দেন, বারো লক্ষ টাকা দেন বা চোদ্দ লক্ষ টাকা দেন, এমন একটা মোটা অঙ্কের টাকা দাবি করছে। সো বর্তমান সময়ে কি হচ্ছে যে আপনার কাছ থেকে প্রথমে একটা টাকা খেয়ে বসছে, সেটা মোটা অঙ্কের টাকাই বলতে গেলে চলে, কজ দুই থেকে এক লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়ে রাখছে এবং দুই থেকে এক লক্ষ টাকা নেওয়ার পরে কিন্তু আপনার হতাশা শুরু। অর্থাৎ আপনাকে একটা ওয়ার্ক পারমিট, সেটা ভুয়া হোক বা রিয়েল হোক, এটা আপনার হাতে একটা ধরাই দিবে এবং আপনাকে দেখাবে এবং আপনাকে যে ডেডলাইন বা সময়টা দিয়েছে বা সময় বেঁধে দিয়েছে সেটা তিন মাসের হোক বা চার মাসের হোক বা দুই মাসের হোক, এই সময়ের মধ্যে আপনাকে কি একটা হোয়াটসঅ্যাপে হোক বা ইমোতে হোক আপনাকে একটা ছবি বা পিডিএফ সহকারে একটা ফাইল দেবে এবং এর মধ্যে দেখাবে আপনার স্টিকার ভিসা স্টাম্পিং হয়ে গিয়েছে, ইন্ডিয়া থেকে ভিসা স্টাম্পিং হয়ে গিয়েছে বা এম্বাসি থেকে হয়ে গিয়েছে, এমন একটা ইয়ে দেখাবে। কিন্তু আসলে এই সকল ভিসাগুলো আসলে বাংলাদেশ থেকে এবং ঘরে বসেই তারা করছে। বেশ কিছুদিন আগে আপনারা একটা নিউজ দেখলেন যে পাঁচ টাকায় ভিসা হচ্ছে, অর্থাৎ দুই একদিন আগের কথা বলছি আমি। গুলিস্তান থেকে কিন্তু এই যে ভুয়া ভিসা জালিয়াতি, অর্থাৎ ভুয়া ভিসা স্টাম্পিংয়ের থেকে অর্থাৎ কিছু সংখ্যক কিছু সংখ্যক লোককে কিন্তু গ্রেপ্তার করেছে। অর্থাৎ এই সকল কুচক্র মহলকে কিন্তু ভেঙে দেওয়ার লক্ষ্যে কিন্তু কাজ করতে হবে সরকারকে, এটা আমি আবেদন জানাই সরকারের কাছে। কাজ কজ বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা হচ্ছে, তবে বর্তমান সময়ে রকেটের গতিতে ভিসা হচ্ছে বলে কিছু জুব্বা পরা, কিছু টুপি পরা, কিছু পাবলিক এখন আপনাদের সামনে এসে অনেক রকম কথা বলছে যে ভিসা হচ্ছে বা আমি ভিসা করিয়ে দেব বা এজেন্সির নাম বলছে। আসলে ভাই দেখেন, ইউরোপ যদি এত সহজই হতো তাহলে কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে থেকে ইউরোপে যেত, প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু ইউরোপে যেত। সো ইউরোপে যাওয়ার স্বপ্ন কিন্তু সকলেরই রয়েছে, কিন্তু প্রতারণা হয় সে সকল লোকদের সঙ্গে যারা যাদের টাকা পয়সা কম, যারা তাদের শেষ সম্বলটুকু বিক্রি করে ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা করে এবং দিন শেষে কিন্তু তারাই প্রতারিত হয়। তো আসলে কিন্তু এগুলো দেখে কিন্তু মনের কাছে খারাপ লাগে যখন আমি কমেন্টগুলো দেখি আপনাদের। সো অনেকের online permit online permit online হয়নি, অনেকের অনেক রকম সমস্যা। আসলে এ সকল সমস্যাগুলো বাংলাদেশ থেকে বেশিরভাগ হয়, আমি কখনো দেখিনি যে বিশ্বের অন্যান্য কান্ট্রি থেকে এই সকল সমস্যাগুলো হয়। সো আপনাদের কাছে একটা আবেদন থাকবে যে বর্তমান সময়ে যদি আপনারা ইউরোপে যেতে চান তাহলে বাংলাদেশ থেকে ট্রাই না করে আপনারা মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে চলে যান। যদি আপনাদের টাকা পয়সার পরিমাণ যদি কম থাকে, আপনাদের যদি আর্থিক সচ্ছলতা যদি না থাকে, তাহলে আপনারা মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে যান, কজ সেখান থেকে আপনারা আপনাদের যে ঋণ ধার দেনাগুলো পরিশোধ করেন এবং আপনারা সেখান থেকে প্রসেসিং শুরু করেন। সো এটাই কিন্তু একটা বেস্ট অপশন হবে আপনাদের জন্য। আর যদি আপনারা মনে করেন যে বাংলাদেশ থেকে যাবেন, তবে আপনাদের পরিচিত ঘনিষ্ঠ আপনার যদি ভাই ব্রাদার বা আপনার যদি আত্মীয় স্বজন খুবই ক্লোজ হয় তাহলে কিন্তু আপনারা ইউরোপের জন্য ফাইল জমা করতে পারেন। সো আদারওয়াইজ আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে ইউরোপে যাবেন কোনো একটা এজেন্সির মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা ওই লিবিয়া পথ ধরে যেতে হবে আপনাকে। কজ আপনাকে যদি বলে যে বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্লাইট করে আপনাকে ইউরোপে পাঠিয়ে দেবো, আসলে কিন্তু অতটা সহজ নয়, আপনারা প্রতারিত হবেনই।
সো যারা বলছে যে রকেটের গতিতে সার্বিয়া ভিসা, রকেটের গতিতে সার্বিয়া ভিসা, আশা করি এই বিষয়টা অন্ততপক্ষে আপনারা ক্লিয়ার। জুব্বা পরা টুপিওয়ালা লোকদের থেকে আপনারা সাবধান। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।